বন্ধুরা নমস্কার, আশা করি আপনারা ভালো আছেন। আজকে যে আমাদের বিষয় হচ্ছে ওটা ওটা হচ্ছে তীর্যাক দৃষ্টি, যাকে ইংরেজিতে স্কুইন্ট বলা হয় কিংবা স্ট্র্যাবিসমাস বলা হয়। তীর্যাক দৃষ্টি চোখটা যাতে হিন্দিতে যাকে ভেঙ্গাপন বলা হয়, চোখটা টেরা হয়। এই অবস্থাতে যার তীর্যাক দৃষ্টি থাকে সে এক দিশা মে এক দিশায় দেখতে পারে না, একদিকে দেখতে পারে না। এই যে প্রবলেমটা আছে, এটা প্রবলেমটা আছে চোখের মাংসপেশি খারাপ হওয়ার জন্য, তাকে নিয়ন্ত্রণ না করার জন্য। অনেক আর অন্য কারণ যেটা হচ্ছে চোখের মাংসপেশি অনুচিত সন্তুলন, চোখের মাংসপেশি দোষপূর্ণ তান্ত্রিক সংকেত আর ধ্যান কেন্দ্রিত ত্রুটি এটার মধ্যে থাকে। তীর্যাক দৃষ্টিটাকে ঠিক করার জন্য হোমিওপ্যাথিতে অনেকগুলো ওষুধ আছে, যার মধ্যে কিছুটা ওষুধ আমি আপনাদেরকে জানাবো। এই ভিডিওগুলো করা হচ্ছে শুধু এটার জন্য যে আমাদের মেডিসিনগুলো অনেক কমপ্লিকেটেড রোগের মধ্যেও কাজ করে। এস্ট্রোফিয়া এক কিংবা দুটোই চোখে মাংসপেশি কেন্দ্রের গতি একাগ্র করে। হাইপারট্রফিয়া এটা হচ্ছে তীর্যাক দৃষ্টি বিভিন্ন রকম রোগ। আর হচ্ছে হাইপারট্রফিয়া, এটার কারণ কি হতে পারে? মুখ্য কারণ যেটা হচ্ছে ওটা নার্ভাস সিস্টেমটা চোখে যেটা আছে ওটা শিথিল হয়ে যায়। এর কোনো স্পষ্ট কারণ নেই, এটা জন্মজাত হতে পারে, মায়ের পেট থেকে গর্ভ থেকে যখন জন্ম নিলাম তখন থেকেই হতে পারে। এর জন্য যে হোমিওপ্যাথিতে ওষুধ আছে সেগুলো হচ্ছে নাম্বার ওয়ান হচ্ছে জেলসিমিয়াম। এটা তীর্যাক দৃষ্টিকে উপচার করার জন্য খুব লাভদায়ক মেডিসিন। জেলসিমিয়াম সঙ্গে আপনি সাইক্লামেন সাইক্লামেন সিক্স পোটেন্সি দিতে পারেন আর জেলসিমিয়ামটাকে সিক্স পোটেন্সি দিতে পারেন। আপনি এটাকে আলটারনেট দিতে পারেন কুড়ি মিনিট পঁচিশ মিনিট অন্তরে।
দ্বিতীয় যে ওষুধ হচ্ছে ওটা হচ্ছে আমাদের ডিপথেরিনাম। যদি অ্যালোপ্যাথিক ওষুধ খাওয়ার পর যদি এরকম যদি স্থিতি যদি চলে আসে, চোখের মধ্যে যদি ভ্যাঙ্গাপান কিংবা তীর্যক দৃষ্টি যদি হয়ে যায়, তাহলে ডিপথেরিনাম ওষুধই খুব ভালো কাজ করে। পেটে যদি কোনো পোকা থাকে, ওয়ার্ম থাকে, কীটাণু থাকে, তাহলে স্ট্রামোনিয়াম ওষুধই খুব ভালো কাজ করে। ডান চোখ কিংবা বাঁ চোখ এটাতে তীর্যক দৃষ্টি যদি থাকে তাহলে অ্যালুমিনা ওষুধই খুব ভালো কাজ করে। এটাকে সিক্স পোটেন্সিতে দিনে চার থেকে পাঁচবার দিতে পারেন। স্পাইজেলিয়া পেটে কৃমি হওয়ার জন্য যদি এই পরিস্থিতি যদি জাগ্রত হয়ে যায়, চোখে যদি তীর্যক দৃষ্টি চলে আসে, তাহলে আপনি স্পাইজেলিয়া ওষুধই দিতে পারেন থার্টি পোটেন্সিতে দিনে চার থেকে পাঁচবার। পেটের মধ্যে যদি কৃমি থাকে আর তার সঙ্গে যদি তীর্যক দৃষ্টি চলে আসে যদি হয়, তাহলে সিনা ওষুধই খুব ভালো কাজ করে। আশা করি এই ছোট ভিডিও আপনাদের পছন্দ হবে। পছন্দ হলে দয়া করে আপনাদের বন্ধু বান্ধবকে এটা অবশ্যই পাঠাবেন। নমস্কার। Long live homeopathy, long live Hahnemann.